হ্যালো বন্ধুরা, তো আমি চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি সারাদিনে কি কি করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো কি করছি সেটা তোমরা মোটামুটি বুঝতেই পারছো। মানে ফার্স্ট হচ্ছে আমি আজকে আমার নেলগুলো একটু ক্লিন করে নিলাম আর সেভ করে নিলাম। আর মনে হলো যে আমি মানে বাড়িতে থাকলেই প্রতিনিয়তই মানে চেষ্টা করি সপ্তাহে একটা দিন করে আমার শোকেসে যেখানে আর কি আমার সাজবার জিনিস সব থাকে, মেকআপের জিনিস, সেগুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখার। তো তার জন্য আমি সপ্তাহে একটা দিন করে বাড়ি থাকলে মানে একটু গুছানো গাছিয়ে রাখার একটু চেষ্টাই করি। তো পুরো এলোমেলো হয়ে আছে, সারা দিন প্রত্যেক দিন এখানে ওখানে গেলে একটু আধটু তো হাত পড়ে। তো ভাবলাম আমার প্রত্যেকটা প্রোডাক্টসের বক্স মানে যা যা রয়েছে মোটামুটি আমার থেকেও হয়তো অনেকের আরও অনেকেরই হয়তো অনেক কিছু থাকে, আমার তো মানে বেশি কিছু নয়, মানে মোটামুটি কানের বাক্স, কয়েকটা কানের, তো এগুলো অগোছালো হয়ে রয়েছে। তো আমার এই যে এই কানেরটা খুব পছন্দের, যেটা ফার্স্ট দেখালাম, খুবই পছন্দের। যাই হোক, কানেরগুলো দেখো, কানের বাক্সের মধ্যে কখন অজান্তে চুড়ি ঢুকিয়ে দিয়েছি। তো যাই হোক, তো এগুলো আমি আজকে আবার ভালো করে একটুখানি গুছিয়ে রাখবো, অর্গানাইজড করব। তো আর সত্যি কথা বলতে কি বলতো, এই জিনিসগুলো গুছিয়ে রাখলে না হুট করে কোথাও যাওয়ার সময় তখন মানে তাড়াহুড়ো করে খুঁজতে হয় না। আর জায়গার জিনিস জায়গায় থাকলে তাড়াহুড়োর সময় তাড়াতাড়ি করে খুঁজে পেতে সুবিধাও হয়। এই কানেরটা তো আমার খুব ফেভারিট, স্টোনের, যেটা দেখলে এক্ষুনি পাঁচ পাতার। আর এই পুরোনো কানেরটা তো ফেলেই দিই, আর তার মধ্যে একটা চোখাও রয়ে গেছে এর মধ্যে। আমি তো যখন যেখানে যাই সারা সপ্তাহ গোছানোর টাইম পাই না বলে এইভাবে রেখে দিই, আবার সপ্তাহের শেষে যখন গোছাই এইভাবে গুছিয়েই রাখি। তো মোটামুটি দেখো বেশি কানের আমার নেই, যা ছিল অনেকগুলো পুরনো হয়ে গেছিলো সব ফেলে দিয়েছি। আর মোটামুটি ভালোর মধ্যে এই কটা সাজিয়ে নিলাম কানের বাক্স। আর এটা আসলো আমার গলার সেট, মানে কিছু কিছু গলার চোখা হার যেগুলো রয়েছে, এটা একটা সেট পুরোপুরি, এর মধ্যে আমি সব রেখে দিয়েছিলাম। তো এটাও একটু গুছিয়ে নেবো এর মধ্যে, কারণ আমি সিটি গোল্ডের অনেক কানের ফানের ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, তো আলাদা করে এটা জাস্ট আলাদা করে নিলাম। আর এটা হচ্ছে আমার মোটামুটি অনেকে আছে শোকেসে সুন্দর করে মেকআপের I brush, তারপরে সব I palette এগুলো সাজিয়ে রাখে, কিন্তু আমি আমার এই বক্সের মধ্যেই রাখি। অনেকে যেমন ড্রেসিং টেবিলের সামনে রেখে দেয় বা শোকেসে এমনি, আমি কিন্তু আমার এই বাক্সের মধ্যেই এগুলো রেখে দিই। আর আমি টিপ পরতে একটু বেশি ভালোবাসি, তো আমার কাছে টিপের পাতা দেখো মানে অনেক অনেক, এ দেখো ছোটো টিপের পাতা, তারপরে নর্মাল মাঝারি, ঠিক আছে, অনেক আছে কালারিং, মানে মোটামুটি টিপটা পরতে আমি খুব ভালোবাসি। তো দেখো তার মধ্যে আমার এই যে কনসিলার, ঠিক আছে, এগুলো সবই আমি এর মধ্যে রেখে দিয়েছিলাম অগোছালো করে। তো আজকে ভেবেছি গোছাবো বলে, তাই আজকে ভালো করে গোছাচ্ছি। বেশি কিছুও নেই যদিও, মোটামুটি মুখে যা লাগে আর কি, ময়দা মারতে, তো সেইগুলোই রয়েছে। ওই 9 to 5 আছে, আর প্রাইমার আছে, আর হচ্ছে কনসিলার আছে, ব্যাস এই কটা প্রোডাক্ট আমি ইউজ করি, বেশি কিছু না আর। তো যাই হোক, আমার গোছানো হয়ে গেছে বক্স। আর শোকেসে ঢোকাতে গিয়ে, বক্স ঢোকাতে গিয়ে আমার হাতটা শেষে কেটে গেল। তো একটু ছুলে গিয়ে, মানে একটু ছুলেছে মানে ব্লাড চলে এসছে অনেকটাই। তো যাই হোক, তো বন্ধুরা পরের ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা কেমন লাগলো তো কমেন্ট করে জানিও বন্ধুরা। টাটা।